আমি লিখে দিতে পারি, এত সহজ রেসিপি আপনি কোথাও পাবেন না। খেতে যেমন টেস্টি, বানাতেও তেমনি সহজ, বেশি উপকরণও লাগে না আর সময় একদম কম লাগে। তাহলে আর কথা বাড়াচ্ছি না, রেসিপিটা দেখতে একদম চলে যাই তোরসার কিচেনে। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। বাড়িতে মাত্র তিন পিস ব্রেড পড়েছিল, একটা মিক্সার জারে টুকরো টুকরো করে ছিঁড়ে দিয়ে দিলাম। ব্রেডগুলো এরকম গ্রাইন্ড করে নিলাম। এখন কয়েকটা সেদ্ধ আলুকে ম্যাশ করে নিয়েছি। এর সঙ্গে প্রথমে কিছু মশলা দিলাম, যেমন গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর অল্প একটু চিলি ফ্লেক্স। এবার ব্রেড ক্রাম্বসগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুই চামচ কর্নফ্লোর। এবার হালকা হাতে ভালো করে মিক্স করে নিচ্ছি। প্লেটটায় একটু অসুবিধা হচ্ছে, তাই একটা বড় পাত্র নিয়ে নিলাম। এবার এটা একটা সফট do বানিয়ে নিলাম। আর নতুন করে জল দেবেন না, তবে যদি চিপচিপে লাগে তাহলে অল্প একটু তেল লাগিয়ে দিতে পারেন। একটা বোর্ডের মধ্যে তেল লাগিয়ে দিলাম। এবার কিছুটা ডো নিয়ে প্রথমে হাত দিয়ে এভাবে গোল লেচির মতো করে নিচ্ছি। তারপর তেল লাগানো বোর্ডের মধ্যে নিয়ে এভাবে হাত দিয়ে ফ্ল্যাট করে দিচ্ছি। এই কাজটা বেলনা দিয়েও করতে পারেন, তবে হাত দিয়েও হয়ে যাবে, কারণ এটা অনেকটাই সফট। এবার একটা ছুরি দিয়ে যে কোনো শেপ দিয়ে দিন। তো আমি প্রথমে সাইডগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর এভাবে একটা ট্রায়াঙ্গেল শেপ দিলাম। দেখতে খুব ভালো লাগে। আপনারা যে কোনো শেপ দিতে পারেন। তো কত তাড়াতাড়ি এগুলো রেডি হয়ে গেল। কড়াইতে তেল গরম করতে দিলাম। তেল গরম হয়ে গেলে একে একে এগুলো ছেড়ে দিলাম। একটা সত্যি কথা বলবো, কাউকে বলবেন না তো, গরম তেলে কোনো কিছু ছাড়তে আমার খুব ভয় লাগে। তো যাই হোক, উল্টে পাল্টে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম।
আর হ্যাঁ, এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে, না হলে আপনারা তো জানেন ভিতরটা কাঁচা থেকে যাবে। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি সবসময় চেষ্টা করি সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, যাতে আপনাদের সময় ও পরিশ্রম দুটোই কম লাগে। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। কত সুন্দর ফুলছে দেখুন। এবার বলুন, এর থেকে সহজ রেসিপি কোথাও পাবেন? এবার আজকের স্পেশাল কমেন্ট। ধন্যবাদ শামিমা ম্যাডামকে আমার পাশে থাকার জন্য আর সুন্দর কমেন্ট করার জন্য। আপনি চাইলে পরের ভিডিওতে আপনার কমেন্টটা এখানে শো করবে, তাহলে আর দেরি না করে সুন্দর একটা কমেন্ট করে দিন। টানটানা, it's ready. তাহলে আপনি বাড়িতে কবে বানাচ্ছেন? ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।